আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সেই সবাইকে নিয়ে যারা ফেসবুকে কিনা নতুন এসছেন, এসে বিভিন্ন তাদের ইনফরমেশন দরকার। আমি তাদেরকে নিয়ে আজকে একটা ক্লিয়ার কথা বলতে চাই। শুরুতেই আমি বলবো, আপনি একটা গাছ লাগাইছেন, সেই গাছ লাগায় কি আপনি ফল চাচ্ছেন? এই গাছটাকে লাগাতে হবে, তিলে তিলে বড় হবে। এটা বড় হবে কি না তো সেটা আমরা জানি না। পরিবেশটা কেমন হবে, ছাগলে খেয়ে কি নাই কিনা, ঝড়ে চলে যায় কিনা, বন্যা আসে কিনা। প্রথমত তো ছোটবেলায় সাফারিং এর বিষয়গুলো থাকে, আস্তে আস্তে গাছটা বড় হচ্ছে, প্রতিটা দিনে সেটা পরিচর্যায়, তারপরে এটা একটা সময় উপযোগী হয়ে ওঠে। সব গাছ কিন্তু ফল দেয় না, সেটাও একটা বিষয়। তারপরে যেটা ফল উপযোগী গাছ হবে, সেই ফল আসার আগে ফুল আসে, সেই ফুলের একটা যত্ন নিতে হয়, সেই সময় ঝড় বাতাস আসে, তারপরে ফলের যত্ন নিতে হয়। কিছু কিছু গাছ থাকে যেগুলোকে এত বেশি যত্ন করতে হয় না, অটোমেটিক্যালি হয়ে যায়। কিছু কিছু গাছ আছে যেগুলো প্রচন্ড পরিমাণের যত্ন নিতে হয়। তো আপনি ফেসবুকে এসেই যদি চিন্তা করেন অমুকের ভিউ বেশি, তমুকের ভিউ বেশি, অমুক এটা করলো, তমুক এটা করলো, আমারও মনে হয় হয়ে যাবে, এতটা সোজা না। প্লিজ আপনি আসছেন, আপনাকে সুস্বাগতম। আপনি আপনার মতো করে ভিডিওগুলো ক্রিয়েট করেন, রেগুলারিটি মেনটেন করেন, একটা বছর দুইটা বছর দেন, তারপরে এখান থেকে একটা আউটপুট চান। শুধু শুধু আপনারা এই ফেসবুকের বিভিন্ন আইডিগুলো খুলবেন আর ব্যস্ত মানুষদেরকে বিরক্ত করবেন। আপু কিভাবে এডিট করেন, আপু কিভাবে ফলোয়ার্স বাড়লো, আপু কিভাবে এত ভিউ হলো। হ্যাঁ, কিছু মানুষ আছে কাজের, জানারও একটা সিস্টেম আছে, জানতে জানতে এত বেশি জানতে চায় যে তাদের পেজে 3000ও এখনো মানুষ না। আপু আপনার আর্নিং কত? আমার আর্নিং কত আমি তাকে বলবো? আর সবাই এক না। আমি যে জায়গাতে আসছি সেটা আমার একদম শখ থেকে আসা, এইটা আমি প্রফেশনালি কখনো নিয়ে আসি নাই। যারা জানে তারা তো জানে, যারা জানেন না আজকে জেনে নিবেন। আমার এইটা পুরোটা একটা শখ থেকে আসা, আমি কখনোই ভাবিনি আমি এই জায়গায় এসে দাঁড়াতে পারবো। প্রথমত আপনাকে আল্লাহর দেওয়া রহমত লাগবে, আল্লাহ চাইলেই সম্ভব, না চাইলে কোনো কিছুই সম্ভব না। দ্বিতীয়ত আপনার পরিশ্রম লাগবে, তৃতীয়ত আপনার ধৈর্য লাগবে। আপনি কি মনে করেন যারা আর্নিং করতেছে এত সহজ? আপনি ফেসবুকের একটা পেজ খুললেন, ফলোয়ার্স হয়ে গেল আর আপনি লাখ লাখ টাকা কামাই করলেন, এত সহজ না। কয়েক রাত না ঘুমিয়ে থাকেন, এডিট করেন, সেগুলো ভালোভাবে সারেন, রেগুলারিটি মেনটেন করেন, তারপরে কিভাবে মনিটাইজ হয়, কত টাকা ঢোকে, কোন ভিউয়ে কত টাকা ঢোকে, আপনি তো এই পর্যন্ত যেতেই পারবেন কিনা আপনি নিজেও জানেন না। আপনি শুধু শুধু আমার টাইম কেন নষ্ট করতে চান? আমার কাছে জিজ্ঞাসা করে আবার এসব ব্যাপারে বলবেন না, তখন আবার রাগ করে। শোনেন আপু, ভাইয়ারা এসব বিষয় বলে না, আমি আপুদেরকে বলবো, শোনেন আপু, আমি এই জায়গাতে আসছি, কেউ বলতে পারবে না আন্নি এই হেল্পটা নিয়েছে, আন্নি এই ব্যাপারে জানতে চাইছে, আন্নি এটা করছে, আন্নি ওটা করছে, কেউ বলতে পারবে না।
কজ আমি সব সময় জানি যে এটা আমার র্যান্ডম লাইফ, এখান থেকে যে আর্ন করা যায়, আমি যে আর্নিং এর চিন্তা করে এখানে আসছি না। আপনি ওই লোভটাকে ত্যাগ করেন, শখ থেকে করেন, নিজে পরিশ্রম দিয়ে করেন, ভালো কিছু করতে পারবেন। আপনি লোভ নিয়ে করেন না যে আমি এখান থেকে পারবো পারবো, অনেক টাকা কামাবো, ওই করতেছে টাকা কামাই করতেছে, আমিও টাকা কামাই করতে পারবো, অমুক এত টাকা কামাই করতেছে আমিও পারবো। এত সহজ না, আবার খুব সহজ আল্লাহ ফেভার করলে। আমি বলবো কাজ করতে চান, ধৈর্য নিয়ে আগায় যান। সলিউশন একটাই, ফেসবুক থেকে আপনি আর্ন করতে চান, ধৈর্য নিয়ে আগায় যান, আর কিচ্ছু না। সলিউশন একটাই, দিনে দিনে স্টেপ বাই স্টেপ আপনি জানতে পারবেন আপনাকে কোন পথে আগাতে হবে, আপনি কোন পথে আগাইলে আর্নিংটা করতে পারবেন, এটা ফেসবুকই আপনাকে জানিয়ে দিবে। তখন আপনার বিভিন্ন পথ হয়ে যাবে, এভাবেই আপনি জানতে পারবেন। শুধু শুধু সারাটা দিন এগুলো নিয়ে পড়ে থাকেন না, রিচ কিভাবে হবে, ওটা কিভাবে হবে, এটা কিভাবে হবে। আমি এমনই একটা মানুষ, এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ কিভাবে ডাউনলোড করতে হয়, কানেক্ট করতে হয় আমি জানি না, কিন্তু ওই মানুষের ভিডিও কিছু, আমার একটা ভিডিও মানে 1 মিলিয়ন প্লাস আছে, এরকম ভিডিও আছে 200, 300, 400, 500, 600 পর্যন্ত হয়ে গেছে, 600 কি পর্যন্ত হয়ে গেছে, আমাকে দেখছে। আমি এইসব বিষয় কিন্তু এত পটু না, তো অভিজ্ঞতার থেকে বেশি ধৈর্যর দরকার। আপনি ধৈর্য ধরে আগান, স্টেপ আপনাকে বলবে যে আপনাকে নেক্সট স্টেপ কিভাবে নিতে হবে। আপনি শুধু শুধু মানুষের কাছে শুনে হেয়পণ্যতার শিকার হবেন না। আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে না, কিন্তু বাস্তবতাই দেখতে যাবেন, আমার কথাগুলো মনে পড়বে। আপনারা যে চার্মিংটা নিয়ে কথা বলতে আসেন না, আপনাদের ওইটা দেখে বোঝা যায় আপনি বেশি দূর আগাতে পারবেন না। তাই চুপচাপ থাকেন। আমি অনেক ছোট ছোট মেয়েদেরকে দেখছি প্রতিনিয়ত কিছু কিছু ছাড়তেছে, আমার ভালো লাগে ওদেরকে, ওরা এটাকে এনজয় করে করতেছে, ওরা এটাকে মানে প্রফেশনালি নেয় না, করতেছে টুকটাক করতেছে, ওরা খুব ভালো করে। কিন্তু কিছু কিছু হাউস ওয়াইফ আছে, এরা তো খুব কুটনি, অন্যটা দেখে মনে হয় যে আর্নিং করা খুব সহজ, দেন ওরা একটা পেজ খোলে, পেজ খুলে কন্টিনিউ করতে পারে না। আগে খোলো, কাজ করো, ওই যে গাছের এক্সাম্পল দিলাম না শুরুতে, এভাবে আসো, তুমিও পারবে, সবাই পারবে। আমি বলছি না পারবে না, সবাই পারবে, বাট দরকার ধৈর্য। আর কাউকে ফলো করতে যায় না। সারাদিন যদি আমি আরেকজনকে ফলো করি, আমি নিজের কি কাজ করব? আমি সারাদিন আরেকজনকে ফলো করতেছি, নিজের কি কাজ করব? আমি কতটুকু আগালাম এটা দেখো, পিছনে তাকাই দেখো কতটুকু রাস্তা ফেলে আসলে, সামনে দেখো তোমার গোলে যাইতে তোমার কতটুকু টাইম লাগে। মানুষকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। আমার মনে হয় আপনার এই কথাগুলো থেকে বুঝে গেছেন। আশা করি আমাকে আর বিভিন্নভাবে নক করে এইসব জানার জন্য ডিস্টার্ব করবেন না। আমি কখনো কাউকে করিনি, আমি এই জিনিসগুলো আশাও করি না আমাকে কেউ এরকম করে ডিস্টার্ব করুক। আমার প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এগুলো থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন ওকে ফাইন। পার্সোনালি আমি ক্লাস নিই না, যখন আমি ফেসবুক ভিত্তিক ক্লাস নিব, আপনারা আমাকে পেমেন্ট দিয়ে আমার ক্লাসে আসবেন, তখন আমি জানাবো কিভাবে কি করতে হয়। Thank you so much.